প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের তেরো পৃষ্ঠার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত পড়ে পাওয়া যে গল্পটি, আজকে আমরা এই গল্পটির যে সৃজনশীল অর্থাৎ অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্ন দুটি রয়েছে সেই দুইটি সৃজনশীল প্রশ্নের আমরা অ্যান্সার শিখব। শিক্ষার্থীরা, তোমাদের বাংলা, অঙ্ক, ইংরেজি সবগুলো বিষয়ের ক্লাস আমাদের এই চ্যানেলে তোমরা পাবে। সেটার লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ওই ক্লাসগুলো দেখে নিতে পারবে। তো এখানে দেখো, এই যে এখানে সৃজনশীল প্রশ্ন এক, এরপরে এখানে সৃজনশীল প্রশ্ন দুই। চলো আমরা এই দুইটি সৃজনশীল প্রশ্নের উত্তর শিখে আসি। তো এখানে প্রথমে আমরা সৃজনশীল প্রশ্নটি পড়ব, তারপরে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো শিখব। দেখো, প্রথম সৃজনশীল প্রশ্নে বলছে, আরিফ ট্যাক্সি ক্যাব চালিয়ে জীবিকা নির্বাহ করে। একবার একজন আহরিকে সরি আরোহীকে গন্তব্যে পৌঁছে দিয়ে সে বিশ্রাম নিচ্ছিল। সহসা গাড়ির ভিতর দৃষ্টি পড়তে সে দেখতে পেল একটি মানিব্যাগ সিটের উপর পড়ে আছে। ব্যাগে অনেকগুলো ডলার ছিল, কিন্তু ব্যাগে কোনো ঠিকানা পাওয়া গেল না। সে সন্ধ্যা অবধি অপেক্ষা করল। নিরুপায় হয়ে সে পত্রিকার অফিসে গিয়ে সম্পাদককে একটি বিজ্ঞপ্তি ছাপিয়ে দেওয়ার অনুরোধ জানালো। এটা ছিল তোমাদের প্রশ্নের উদ্দীপক। এখন কি কি প্রশ্ন বলা হয়েছে, পড়ে পাওয়া কি ধরনের রচনা, খ ওর মতো কত লোক আসবে, বিদুর এই কথার অর্থ বুঝিয়ে লেখো, ঘ উদ্দীপকে আরিফকে কোন যুক্তিতে বিদুর সঙ্গে তুলনা করা যায় বুঝিয়ে লেখো, ঘ কলেবরে ক্ষুদ্র হলেও আরিফের চরিত্রটি পড়ে পাওয়া গল্পের মূল সুরকেই ধারণ করে আছে, মূল্যায়ন করো। এখানে দেখো, আমরা এক এক করে সবগুলো প্রশ্নের অ্যান্সার শিখব। প্রথমে ক নাম্বার গল্পটি হচ্ছে, অর্থাৎ কয়ের অ্যান্সারটি হচ্ছে যে পড়ে পাওয়া একটি কিশোর গল্প। আমরা এটার অ্যান্সার দিতে পারি, এটা একটি কিশোর গল্প। খ ওর মতো কত লোক আসবে, বিদুর কথার অর্থ হলো মিথ্যে মালিক সেজে অনেকেই টিনের ক্যাশবাক্সের লোভে আসতে পারে। পড়ে পাওয়া গল্পের বিদু তার বন্ধুরা একটি টিনের ক্যাশবাক্স কুড়িয়ে পায় এবং সেটি তার প্রকৃত মালিককে ফেরত দেওয়ার জন্য পোস্টমাস্টার লাগায়। প্রথম দিনেই একজন ব্যক্তি মিথ্যা মালিক সেজে হাজির হয়। প্রমাণ চাইলে সে কোনো সঠিক প্রমাণ দিতে পারে না। তার এই আচরণের পরিপ্রেক্ষিতে বিদু এই কথাটি বলে। এরপরে দেখো গ প্রশ্নের অ্যান্সার। উদ্দীপকে আরিফ এবং পড়ে পাওয়া গল্পের বিদুর বিদুদের মধ্যে নৈতিক মানসিকতার মিল পাওয়া যায়। উদ্দীপকে আরিফ একজন সাধারণ মানুষ হলেও সে নিজের জিনিস ফেরত দেওয়ার বিষয়ে অন্যের জিনিস সে অন্যের জিনিস ফেরত দেওয়ার বিষয়ে সৎ ও নির্লোভ মনোভাব দেখিয়েছে। তার চরিত্রের সততার পরিচয় মেলে।
একইভাবে পড়ে পাওয়া গল্পে বিদু ও তার বন্ধুরা ক্যাশ বাক্স মালিককে ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে। এটি নৈতিকতা একটি উৎকৃষ্ট উদাহরণ। আরিফ পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে মানিব্যাগ প্রকৃত মালিককে খুঁজে বের করার চেষ্টা করেছে, যা বিদুর কর্মকাণ্ডের সঙ্গে মিল পাওয়া যায়। উভয়ের মধ্যে সততা, নৈতিকতার মানসিকতায় মিল তাদের একত্রিত করে। শিক্ষার্থীরা, এরপরে আমরা ঘ প্রশ্নটির অ্যান্সার শিখব। এখানে দেখো ঘতে বলা হয়েছে এর অ্যান্সারে আমরা লিখতে পারি, উদ্দীপকে আরিফের চরিত্রটি ছোট হলেও ছোট হলেও পড়ে পাওয়া গল্পের মূল সুর বহন করে। পড়ে পাওয়া গল্পের বিদু ও তার বন্ধুরা ক্যাশ বাক্স মালিককে ফিরিয়ে দেওয়ার মাধ্যমে সততা ও নির্লোভ মনোভাব পরিচয় দিয়েছে। একইভাবে উদ্দীপকের আরিফও একজন আহরির সরি আরোহীর, এই শব্দটা কেন যেন উচ্চারণ করতে পারতেছি না, ঠিক আছে, ফেলে যাওয়া মানিব্যাগ। এখানে বলা হয়েছে একইভাবে, আমি লাইনটা আবার পড়তেছি, একইভাবে উদ্দীপকে আরিফও একজন আরোহীর ফেলে যাওয়া মানিব্যাগ ফেরত দেওয়ার জন্য চেষ্টা চালিয়েছে। তার এই সততা ও নৈতিক দৃষ্টিভঙ্গি গল্পের কিশোরদের মতোই। পড়ে পাওয়া গল্পের সারমর্ম হল মানুষের লোভ সংবরণ করে অন্যের সম্পত্তি সঠিকভাবে ফিরিয়ে দেওয়াই মানবিক ও নৈতিক দায়িত্ব। উদ্দীপকে আরিফের চরিত্রটি গল্পের মতোই বড় পরিসরে নয়, কিন্তু একই নৈতিক বার্তা বহন করে। সেই কারণেই বলা যায় উদ্দীপকের এই ছোট বিবরণ পড়ে পাওয়া গল্পের মূল সুরকেই প্রতিনিধিত্ব করে। শিক্ষার্থীরা, এখন আমরা দুই নং প্রশ্নটির অ্যান্সার শিখব। ঠিক আগের মতো করেই আমরা প্রশ্নের উদ্দীপকটি প্রথমে পড়ে নিচ্ছি। এখানে দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপক হচ্ছে, সন্ধ্যায় দেখা গেল নিজেদের ছাগলের সাথে অতিরিক্ত একটি ছাগলও আথলে ঢুকছে, ঠিক আছে, এখানে আথালে ঢুকছে। এশার নামাজ পার হয়ে গেল, কিন্তু কেউ খোঁজ খবর নিতে এলো না। দাদু বললেন দাদু বললেন না দাদু বললেন না না চুপ থাকাটা ঠিক হবে না। এক কাজ করো, রফিক শফিক বেরিয়ে পড়ো, প্রতিবেশী নাবিল আর তালিমকে সাথে নিয়ে দুজন দুদিকে যাও যাও মানে এটা বলছে কি, দুজন দুদিকে যাও, মসজিদ থেকে চোঙ্গা নিয়ে গায়ে ঘোষণা দিয়ে আসো। কিছুক্ষণের মধ্যে দুই ভাই দাদুর পরামর্শ মতে বলতে লাগলো, ভাই সব, একটি ছাগল পাওয়া গেছে, যাদের ছাগল তারা দয়া করে মতিন শিকদারের বাড়ি থেকে নিয়ে যান। এটা ছিল উদ্দীপক।
তো এখন উদ্দীপকের আলোকে এখানে চারটি প্রশ্ন। লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন ধরনের লেখক হিসেবে সমধিক পরিচিত? দুজন হঠাৎ ধার্মিক হয়ে উঠল কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? রফিক শফিক চোঙ্গা ফোকার ঘটনাটি পড়ে পাওয়া গল্পের কোন ঘটনার সাথে সঙ্গতিপূর্ণ, ব্যাখ্যা করো। উদ্দীপকে দাদু যেন পড়ে পাওয়া গল্পের মূল চেতনারই প্রতিভূ বিশ্লেষণ করো। চলো আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। তো প্রথমে কর উত্তরটা হবে, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রকৃতি, গ্রামীণ জীবন ও মানুষের সহজ সরল মানসিকতার চিত্রায়ন সমাধির সমধিক পরিচিত। ক্ষয়ের উত্তর, দুজন হঠাৎ ধার্মিক হয়ে উঠল কথাটি দ্বারা বোঝানো হয়েছে যে রফিক এবং শফিক হঠাৎ তাদের মধ্যে সততা ও নৈতিক দায়িত্ববোধের উন্মেষ ঘটেছে। ছাগলটি তাদের নয় জেনেও তারা এটিকে যথাযথভাবে প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দেওয়ার দায়িত্ববোধ অনুভব করছে। তাদের এই আচরণের সততার মানবিকতার প্রতীক, অর্থাৎ এই অর্থে এটি ব্যবহার করা হয়েছে। এরপরে ঘ প্রশ্ন, তো এখানে দেখো রফিক শফিকের চোঙ্গা ফুকার বিষয়টি বা ঘটনাটি পড়ে পাওয়া গল্পের মানবিক গুণাবলীর সঙ্গে সরাসরি মিল রয়েছে। পড়ে পাওয়া গল্পে বিদু তার বন্ধুরা টিনের ক্যাশ বাক্স কুড়িয়ে পাওয়ার পর সেটি মালিককে ফিরিয়ে দেওয়ার জন্য পোস্টার লাগিয়ে সবাইকে জানায়। একইভাবে উদ্দীপকের রফিক ও শফিক একটি অতিরিক্ত ছাগল দেখে সেটিকে মালিকের মালিককে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ নেয়। তারা মসজিদ থেকে চোঙ্গা নিয়ে গ্রামের লোকদের জানায় যে প্রকৃত মালিক খুঁজে বের করার চেষ্টা করে। উভয় ক্ষেত্রে দেখা যায় কিশোরের সততা, নৈতিকতা এবং মানবিক দায়িত্ব পরিচয় দিয়েছে। পড়ে পাওয়া গল্পের কিশোরের যেমন নিজেদের লোভ সংবরণ করে ক্যাশ বাক্স ফেরত দেওয়ার উদ্যোগ নিয়েছিল, তেমনি রফিক শফিকও ছাগলটি নিজের দাবি না করে তার প্রকৃত মালিককে খুঁজে বের করার উদ্যোগ নেয়। অর্থাৎ উভয় ধরনের কর্মকাণ্ডে মানবিক গুণাবলীর প্রতিফলন ঘটে। ঠিক আছে, এখানে অনেস্টির পরিচয় দিয়েছে। এরপর দেখো গ, এর উত্তরটা আমরা এইভাবে লিখতে পারি যে উদ্দীপকে দাদু যেন পড়ে পাওয়া গল্পের মূল চেতনারই প্রতিচ্ছবি। পড়ে পাওয়া গল্পে বিদু ও তার বন্ধুরা কুড়িয়ে পাওয়া টিনের ক্যাশবাক্স মালিককে ফিরিয়ে দেওয়ার জন্য সক্রিয় উদ্যোগ গ্রহণ করেছিল। তাদের এই কাজের সততা, মানবিকতা একটি অনন্য অনন্য উদাহরণ। একইভাবে উদ্দীপকের দাদু অতিরিক্ত ছাগলটি দেখে চুপ করে বসে না থেকে তা প্রকৃত মালিককে ফিরিয়ে দেওয়ার জন্য উদ্যোগ নেন।
তিনি রফিক শফিককে মসজিদ থেকে চোঙ্গা নিয়ে গ্রামে ঘোষণা করতে বলেন, যাতে ছাগলটির প্রকৃত মালিক খুঁজে নিতে পারে। উদ্দীপকে দাদুর এই আচরণ সততা, মানবিক মানবিকতা, নৈতিকতার প্রতীক। তিনি মনে করেন অন্যের সম্পদ নিজের কাছে রাখা অনুচিত এবং সেটি প্রকৃত মালিকের কাছেই ফিরিয়ে দেওয়াই ন্যায্য। এটি পড়ে পাওয়া গল্পের মূল বার্তা, যা হলো সততা ও নৈতিকতা, দায়িত্ববোধ চর্চা। দাদুর এই আচরণ, চিন্তাভাবনা এই গল্পের মূল চেতনারই প্রতিফলন। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে তোমাদের পরবর্তী পাঠটি নিয়ে আমরা আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে তোমাদের মতামত। ধন্যবাদ।